বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা কেন্দ্রীয় কমিটি সদস্য সচিব মোহাম্মদ আব্দুল জব্বার। আমি আজকের এই বিক্ষোভ মিছিল শেখ হাসিনা ওয়াজেদের ফাঁসির দাবিতে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, খুন করেছে, খুন করেছে, তাদের হত্যার বিচারে শেখ হাসিনা ফাঁসির আদেশকে কার্যকর করার জন্য দড়ি দেব, ফাঁসি দেবে, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। না, এখন কেন্দ্র
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম।
তেইশ আগস্ট বিকেলে নাজিরাবাজার থেকে জাসস কেন্দ্রীয় কমিটির সদস্য আব্দুল জব্বারের নেতৃত্বে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতা হত্যার প্রতিবাদে এক র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিতে উপস্থিত ছিলেন জাসদ কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব জনাব জাকির হোসেন রোকন, ইরানুল ইসলাম বিপ্লব, শফিকুল ইসলাম রতন, জাসস ঢাকা মহানগর দক্ষিণের মনু আহমেদ, নাজমা আক্তার লিজা, নাট্যকার বাবু, নাট্যকার সাজ্জাদ লিপন, ফাহিম প্রমুখ।
তোমার বাপের নাকি ছলা গলা, কিছু বললেই ধরছ চেপে জনগণের গলা। তোমার বাপের নাকি করছ ছলা গলা, কিছু বললেই ধরছ চেপে জনগণের গলা।
জিন্দাবাদ জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ। বাবা মায়ের স্বপ্ন বুকে লাল সবুজের পতাকা দল,
ষাট ফিট এভিনিউ রোডের সাথে লাগানো চল্লিশ ফিট রোড ধরে সামনে এগিয়ে গেলেই নতুন ধরার তিন কাঠা ও পাঁচ কাঠার প্রিমিয়াম রেডি প্লট, যেখানে প্রতিটি প্লটের তিন দিকে রয়েছে খোলা জায়গা, যার কারণে বাড়ি করার সময় প্রতিটি ফ্লোরের আয়তন অনেকাংশে বৃদ্ধি পাবে। বাংলাদেশে রিয়েল এস্টেটে প্রিমিয়াম প্লটের এই নতুন, অদ্বিতীয় ও অবিস্মরণীয় কনসেপ্ট প্রথম নিয়ে এসেছে নতুন ধরা সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান। আপনার কাঙ্ক্ষিত প্লটটি বুকিংয়ের জন্য আজই যোগাযোগ করুন।